আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। গাইজ, আপনারা দেখতেছেন যে আমার আম্মু যে আমাদের ড্রাগন ফুলটা আছে, এই ড্রাগন ফুলটা থেকে সুন্দর করে যে যে ভিতরে যে অংশগুলো আছে, হলুদ হলুদ যে অংশ, এই অংশগুলো আমাদের একটা প্লেটের মধ্যে নিচ্ছে। আর তারপরে এই অংশগুলো যে গর্ভমূলটা আছে সামনে দিয়ে, এই গর্ভমূলটার মধ্যে দিবে। আপনারা যারা জানেন না যে কীভাবে আমাদের সুন্দর যে ড্রাগন ফুলগুলোতে পরাগায়ন করতে হয়, তারা শিখে নিন যে কীভাবে পরাগায়ন করতে হয়। প্রথমে আমি ভেবেছিলাম যে অন্য একটা ফুল দরকার, বাট ফুল দরকার নেই। আপনার যে উপরে ফুলের যে সাইডের যে অংশগুলো আছে, এই অংশগুলো থেকে যে ইয়াগুলো পড়বে, পাউডারগুলো, এই পাউডারগুলো শুধুমাত্র আপনাদের যে গর্ভমূল, গর্ভমূলের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে। তাহলে আপনাদের ফলটা অনেক পরিপুষ্ট হবে, অনেক সুন্দর হবে ও অনেক স্বাস্থ্যকর হবে, আর অনেকটা মোটা হবে, আর পোকামাকড় থেকে রক্ষা পেতে পারে। গাছ দেখছেন আম্মু কত সুন্দর করে দিয়ে দিতেছে। আর এটা একেবারে একেবারে লাগানো যাবে না। যদি সকাল হতো তাহলে তো, যে সকালে যদি ফুলটা ফুটতো তাহলে যে বিভিন্ন পশু পাখি, ওই পশু পাখিগুলো এই যে গাছটাতে আমাদের কী করে দিত, পরাগায়ন করে দিত। কিন্তু এখন যেহেতু সকাল নয় রাত, এই জন্য আম্মু পরাগায়ন করে দিয়েছে। গাছ দেখতেছ খুবই সুন্দর। এই যে আম্মু ভালো করে পরাগায়ন করে দিয়েছে, বাট একবার যদি ধরো তাহলে আবার শেষ হয়ে যাবে। Bye bye guys.